হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে বানাবো চিকেন রোল, তোমরা দেখতে থাকো। এটা চিকেন নিয়ে নিয়েছি, এটা লঙ্কার পাউডার, একটা জিরের পাউডার, একটা হলুদ গুঁড়ো, একটা কাশ্মীরি লঙ্কার পাউডার, লবণ, ধনে পাউডার, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি করে নেব। এর ভিতর সব মশলা দিয়ে দেবো চিকেনের ভিতর। এবারে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এখন ময়দাটাকে মেখে নেব। তেল দিয়ে দিলাম। ময়দাটা ময়াম হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে মেখে নেব। ময়দা মাখা কমপ্লিট। এখন ময়দাটাকে 10 মিনিটের মতো রেখে দেব। চিকেনটাকে ভাজি করে নেব। চিকেন ভাজির জন্য কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, সাদা তেল, সামান্য পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে একটু ভাজি ভাজি করে নেব। একটু লাল লাল হয়ে গেলে চিকেন দিয়ে দেব। চিকেন দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে হালকা আঁচে ভেজে নেব। চিকেন ভাজা কমপ্লিট। এখন ময়দার ডোগুলো বেলে নেব।
এইভাবে রুটিগুলো বেলার পরে ছেঁকে নেব। তা গরম হয়ে গেছে, এখন এক একটা করে রুটি বেলে নেব, ছেঁকে নেব। রুটি দিয়ে দিলাম। রুটিটাকে হালকা ভেজে নেব। এখন সামান্য একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে উল্টে দেব। রুটি হয়ে গেছে আমাদের। চিকেনটা দিয়ে দেব। টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর শসা কুচি আর ঘরে বানানো টমেটো সস দিয়ে এখন রুটিটাকে রোল করে নেব। কাগজটাকে মুড়িয়ে নেব। এগ রোল বানানো কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।